হাল দেখ। ও রূপসী মাইয়ারে তোর ডেক্সির ভিতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি,
দে নাই টু খাই,
টাকা আগে চাই।
দে নাই টু খাই।
খারাপ আব্বা, হেরা ভাই গরু আছে নাকি? খাড়ি গরুর দুধ আনছে। হেরা ভাই কুত্তা আছে, কুত্তা দুধ বুধ বেজর আনছে।
ওই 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 সেরা কি কস, কুত্তার দুধ আনতাম কে?
দেখছো আব্বা, কুত্তা দুধ খাইয়া কুত্তা লাগান বেউ বেউ করতেছে।
ও চাচা, খাঁটি দুধ লইবেন?
না দুধ লাগতো না, আব্বা নিজেই তিন গায়ের মালিক।
তে হুদাই বকর বকর করতাছ কে দুই বাপ পুতে?
আহা, বকর বকর করি না তো, কথা কইতাছি। সেইরেন মানুষের লগে কথা কইলে মনটা শান্তি ভাই।
তোরা খারাপ আল্লাহ দেহ, দুই বাপ পুতে এক লগে বইয়া সেরেন বাগাইতাছে হেরা।
এটার লগে হুদা আলাপ করে লাভ নাই, এটা স্বভাবই এটা।
হাই হাই যাইতাছে গা দেখি এরা। এই যে সুন্দরীরা, হুইনা যাও হুইনা যাও, চাপে আও আমার ফিল।
ওই কেলে দেয় আসেন দিগা। যা, কি হয়েছে?
হাই হাই কথা দেখা যায় হরছ। আমরা দুইজন বাপুত না।
তে
ব্যাক কলের গুম কয় কি, আমার নাম হইছে আব্বা।
মানুষের নাম আমার আব্বা কি বাতা হে, আজকাল জীবনে প্রথম শুনলাম।
কি জানি
আমার নাম তো জিগাইলেন না।
কি তোর নাম?
আমার নাম সেরা, আব্বার নাম আব্বা, মানে আব্বা সেরা আমি।
গুলামের পুতের আলাপ শুনছ?
কি কর?
হ্যাঁ হ্যাঁ, আমরা বেকল বানাইবার চাইতেছে, আমরা এত বেকল না বুঝছ?
হ্যাঁ,
আনহেরার দুদু আব্বারে আব্বা ডাকবার ইচ্ছা আছে, তে আনহেরা একবার আব্বারে আব্বা ডাক্তারুন, আমার কোনো আপত্তি নাই।
কারণ আমার নাম এই হইল আব্বা। আব্বাটা হাত কোনো আপত্তি নাই। আর আইনের দুধের লিটার কত?
দুধের লিটার পঞ্চাশ টাকা, আর আনহারা যদি কিনবার চাইতে ষাট টাকা লিটার ধরাম।
আব্বা কি কো বেডি রে?
আরে আমরা টাইম বেশি, অন্য মানুষের টাইম কম করে।
আন্যরা যে বেশি ফেসাল পারছো এর লেগে দাম বেশি কইছি।
কি কোন কথা, কি কথা কইবার আছুন?
কি কথা মানে আইনারা মাল বেলেগ ধরনের লাগে আমরা দাম বেলেগ ধরনের ধরছি বুঝছেন?
হ
বেশি কথা কই না যে এত আত্মানি সময় ফসল করাছেন যে বিলটা কি বাড়ছে না, এত আনকে আমরা বাজারে বেচাতে আয় ফেললাম হইলে বুঝছুন?
হ্যাঁ হ, আর এটা লাগে আরো দশ টাকা জরিমানা।
হাই হাই আইনারা আমরা যেরকম আইনারার লগে আলাপ করি হারি আরাম পাইতেছি, আইনারাও তো চ্যাংরা স্যার আইনার লগে আলাপ করিয়া আরাম পাইতেছি। হ্যাঁ,
আলাপ করলে আবার আরাম পাওয়া যায়।
আমরা যেরকম ফিলিংস লইতেছি নাকি কাজ।
আলাপ করবার আছে দেহ বান্ধবী, আলাপ করলে বলে আরাম পাওয়া যায়। তো তো মানুষ যে কোনো কামে লাগে আলাপ হয়ে করতো।
স্যাংরা সেরা লাগে আলাপ করতাছ।
হ্যাঁ, ভাগ্য লাগবো।
এই সারা চুপ কর, বাহার লাগে এ লাইন মারবার আছে। আরেক কথা বান্ধবী যা, এটা এটা সব আবার ভালো হইতো না বুঝছ?
বাপ তো স্বভাব খারাপ।
এই বড়ি শুনুন ওখান দিলে দেন পঞ্চাশ টিয়াই দেন।
না পঞ্চাশ টাকা হইতো না, ষাট টাকা।
এবড়ি দেন পঞ্চাশ টিয়া দেন। হাই হাই দুধ কো।
এনে যে কইলেন ও সুন্দরী মাইয়ারা তোর দেখছি বেতার কি, এলিগে আমরাও কইছি খাঁটি গরুর দুধ বেচতে এনেছি, তোমরাই জানো আমরা জানি না, তোমরা আলাপ করতারো আমরা আলাদা বাদ জানি না।
হ্যাঁ
হ্যাঁ
এই বান্ধবী আমরা বাচ্চা আমরা ব্যাক কর।
যাও আমরা পিকনিক খাইবার যাইতাছি,
কুত্তা দুধ খায় শরীরে বানাইছি কি।
তারা খাগা কুত্তার দুধ বাপ পুতে যা।
হাই হাই বল এটা দেখি আমরা তো বেশি মজা হেরা লইলো।
হুম হ ছেড়ে না আলাপ করে আর কি ফিলিংসটা লইলো। আমরা গাড়ি এসে।
আচ্ছা বিলাই তুই।